Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের, তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর বেঙ্গলি যে পেপার রয়েছে সেখান থেকে তোমাদের সিলেবাসের মধ্যে দেখবে বিভিন্ন মঙ্গল কাব্যগুলি রয়েছে। তো এই মঙ্গল কাব্যর টপিক থেকে আজ যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তীর যে কবি কীর্তি রয়েছে, এই কীর্তি সম্পর্কে কিন্তু আমি তার আলোচনা করব, ঠিক আছে? তো দেখো, এক এক করে আলোচনা করি। তবে আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। দেখো, তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে অনলাইন ক্লাসে বা নোটস নেবে আমাদের থেকে, দেখো প্রথমে তোমাদের কোর্স ফিটা বলে দিই। তোমাদের কোর্স ফি যে রয়েছে, তোমরা যারা যারা সেকেন্ড সেমে পড়ছো, দেখো এখানে তোমাদের কোর্স ফিটা বলে দিয়েছে 599 কিন্তু তোমাদের কোর্স ফি রাখা হয়েছে। তার সঙ্গে তোমাদের কি করতে হবে আমাদের সঙ্গে যুক্ত হতে গেলে, দেখো এখানে দুটি নাম্বার রয়েছে। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyan Jyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? এতটুকুনি তোমাদের জানানোর ছিল। এখন আলোচনার বিষয়টি আমি শুরু করছি। দেখো দেখো এখান থেকে শুরু হচ্ছে। কি বলা হচ্ছে? বলা হয়েছে যে মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দরাম চক্রবর্তী একজন বিশিষ্ট কবি ছিল। মধ্যযুগের যে বাংলা সাহিত্যের ইতিহাস, সেই সময় যদি আমরা একটু নজর দিই, তিনি একজন বিশিষ্ট কবি ছিলেন মুকুন্দরাম চক্রবর্তী। কি বলছে? মধ্যযুগের কবি হলেও তার কাব্যে আধুনিকতার প্রকাশ তাকে বিশিষ্টতা দান করেছেন। আমরা দেখব তিনি মধ্যযুগের কবি ছিলেন ঠিকই, কিন্তু তার কাব্যের মধ্যে আধুনিকতা কিন্তু আমরা দেখতে পারবো, যে কারণে তাকে কিন্তু একটু বিশিষ্ট করে তোলা হয়েছে। তাও কি বলছে? মুকুন্দরাম চক্রবর্তীর লিখিত কাব্যের নাম হচ্ছে অভয়মঙ্গল। এই যে এই জায়গাটা একটু ভালো করে দেখবে, মুকুন্দরাম চক্রবর্তী যে কাব্যটি লিখেছে সে কাব্যটির নাম আসলে কি? সেই কাব্যটির নাম হচ্ছে অভয়ামঙ্গল। আমরা দেখব তার কাব্যের প্রারম্ভেই আত্মপরিচয় অংশ বাস্তব সমন্বিত এবং যথাযথ ঐতিহাসিক প্রমাণ তথ্য সম্বলিত, মানে ঐতিহাসিক প্রমাণ, ঠিক আছে, তারপরে বাস্তব যত সমস্ত বিষয় রয়েছে এই সমস্ত বিষয় কিন্তু তার কাব্যের মধ্যে আমরা দেখতে পারবো। তাও কি বলছে? বর্ণনা থেকে দেখা যাচ্ছে যে মুঘল পাঠান, আমরা দেখব শুরু থেকেই সংঘর্ষের পটভূমিকায় কবির আবির্ভাব। এই যে এই সময় মুঘল পাঠান যে রয়েছে, এই সময় যে সমাজে একটা সংঘর্ষ চলছিল, এই সময় থেকে আমরা দেখব কিন্তু এই যে কবি যে রয়েছে তার কিন্তু আবির্ভাব ঘটেছে, তার যে কাব্য রয়েছে এর মধ্যে কিন্তু আমরা পরিচয় পাবো।
কি বলছে? কৃষিজীবী হলেও তাদের অবস্থা কি ছিল? সচ্ছল। আমরা দেখবো এই যে কবি যে রয়েছে, তার কৃষিজীবী হলেও তাদের অবস্থা সচ্ছল ছিল। তো সেই সময় দেশে মুঘল অভিযান হওয়ায় কি হলো? ফলে দেশে কিন্তু বিশৃঙ্খলার অবস্থা সৃষ্টি হয় এবং দেশে মাৎসন্যায়, এখানে একটা উদাহরণ দিয়েছে, সেই সময় যে মুঘল পাঠানদের যে একটা দ্বন্দ্ব চলছিল, যে সে সংঘর্ষ চলছিল যে এই যুগে মধ্যযুগের সময়, তো তখন আমরা দেখব একটা উদাহরণ এখানে দিয়েছে, সেই সময় সমাজটা সম্পূর্ণ কি মাৎসন্যায়। যেমন বলছে কি দুর্বলের ওপর সবলের যে অত্যাচার, এটা আমরা শুনেছি এর আগেও, তো সেই যুগটা কিন্তু সেই সময় চলছিল। তো এরকম সময় এরকম সমাজ তৈরি হয়, আমরা দেখব। তার সঙ্গে বলেছে দিহিদার মাহমুদ শরীফের অত্যাচারে গ্রামের অন্য সকলের মতো কবিও কিন্তু নিরাপত্তার জন্য পূর্বপুরুষদের বাসস্থান ত্যাগ করে স্ত্রী পুত্র নিয়ে দেশ ত্যাগ করলেন। আমরা কিন্তু দেখব তার জীবন কাহিনীর মধ্যে যে এই যে দিহিদার মাহমুদ যে শরীফ রয়েছে তার অত্যাচারের জন্য সেই গ্রামের সমস্ত দেশবাসী, তার সঙ্গে কবিও কিন্তু তার যে স্ত্রী তারপরে সন্তান ছিল তাদেরকে নিয়ে কিন্তু দেশ ত্যাগ করেছিল এই মুঘল পাঠানদের সেই সময় যে সংঘর্ষ চলছিল সেই পটভূমিকায়। ঠিক আছে, তারপর আমরা দেখব কবির জীবনে কি হলো। দেখো এখানে বলছে এই অত্যাচারে তারপরে তার কাব্যের প্রকাশ হলো কি করে বলছে দেখো, এখানে দুটো লাইন দিয়েছে। পিয়াদা সবার, যখন সমস্ত কিছু ছেড়ে চলে আসলো, বলছে পিয়াদা সবার কাছে প্রজারা পালায় পাছে, দুয়ার চাপিয়া দেয় থানা, আদি মধ্যযুগ প্রজা হইল ব্যাকুল, বেচে ঘরের কুড়ালি, টাকায় দ্রব্য বেচে দশানা। খুব সুন্দরভাবে তারপর বলেছে দেখো গৃহত্যাগের পর বহু কষ্ট ভোগ করেন কবি। এই যে গৃহত্যাগ করলেন তারপরে তিনি তাকে প্রচুর কষ্ট করতে হয়েছিল। তারপর কি বলছে, এই কষ্টের বর্ণনা প্রসঙ্গে কবি লিখেছেন, কবি কি লিখেছেন দেখো, তার কষ্ট সম্পর্কে দুটি লাইন তিনি বর্ণনা করেছেন। বলছে তৈল বিনা কৈল স্নান করিনু উদ্বেগ পান, শিশু কান্দে উদরের তরে। ঠিক আছে, দুটি লাইন কিন্তু দিয়ে দিয়েছে তার কিভাবে কষ্টের দিনকাল কাটিয়েছিল তারপর সে। দেখো তারপর বলছে অবশেষে কবিকে মেদিনীপুরের ব্রাহ্মণ ভূমির জমিদার বাঁকুড়া রায় আশ্রয় দিলেন। তখন কি হলো, সেই বাঁকুড়া রায়ের ছেলে যে রয়েছে রঘুনাথ রায়ের গৃহশিক্ষক হয়ে কবির দুঃখ কষ্ট দূর হলো। সেই যেখানে সে আশ্রয় পেল সেই ব্রাহ্মণ পরিবারে, তার ছেলের গৃহশিক্ষক হলেন এবং তারপর যে তার যে দুঃখ কষ্ট, সেই দুঃখ কষ্ট তার দূর হলো। তাও কি বলছে, ইতিপূর্বে কবি একদিন দেবী চণ্ডীর স্বপ্নাদেশ পান এবং দেবীর মহিমা বিষয়ক কাব্য লেখবার জন্য। আমরা দেখব এই সমস্ত তার জীবনে ঘটনা চলতে চলতে এই সমস্ত কাব্যের বিষয় তিনি এমনি লিখতে লিখতে তারপর আমরা দেখব একদিন তিনি স্বপ্নাদেশ পান এবং সেখানে দেবী চণ্ডী তাকে আদেশ করে যে তার সম্পর্কে লিখতে, তার সম্পর্কে লেখনির জন্য। তো বলছে তার ছাত্র রঘুনাথ রায়ও জমিদার হয়েও কবিকে চণ্ডীমঙ্গল কাব্য লেখবার জন্য অনুরোধ করে। আমরা দেখব তার ছাত্র, এই ঘটনার পর তার যে ছাত্র রয়েছিল যাকে পড়াচ্ছিল, যে ব্রাহ্মণ ভূমি জমিদার যে রয়েছে রঘুনাথ রায়কে যখন দেখবো পড়াচ্ছিল, তখন তার যে ছাত্র রয়েছে তাকে সেও এই কবিকে অনুরোধ করলো যে তুমি এই কাব্যটি লেখো, দেবী চণ্ডীমঙ্গলের সম্পর্কে তুমি লেখনীটি শুরু করো। দেখো তারপর কি বলছে আমরা দেখব, তারপর বলছে যে মুকুন্দরাম চক্রবর্তী দুটি খণ্ডে অভয়মঙ্গল কাব্য রচনা করেছিলেন। তারপর এই যে অভয়মঙ্গল কাব্য, তার বিখ্যাত যে কাব্য রয়েছে চণ্ডী দেবীকে উদ্দেশ্য করে যে কাব্য তিনি লিখেছেন, সেই কাব্যটির নামই হচ্ছে অভয়ামঙ্গল কাব্য। একটুক্ষণ আগে আমি বললাম, ঠিক আছে? দেখো অভয়ামঙ্গল কাব্য। তো আমরা দেখব এই যে কাব্যটি যে রয়েছে, এই কাব্যটিকে দুটি খণ্ডে বিভক্ত করেছেন। কি বলছেন তিনি? তার পূর্ববর্তী এবং চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি মানিক দত্তের কাহিনীকে কিঞ্চিত অনুসরণ করে লোক প্রচারিত কাহিনীকে অবলম্বন করে তার কাব্য লিখেছিলেন। আমরা দেখব এই যে মানিক দত্তের যে কাহিনী, এই কাহিনী থেকে কিঞ্চিত একটু কিছু অবলম্বন করে সেখান থেকে সংগ্রহ করে তারপর নিজে থেকে বানিয়ে আমরা দেখব লোকের মুখে যে লোকপ্রচারিত যে কাহিনী রয়েছে সেটাকে অবলম্বন করে তিনি তার কাব্য লেখা শুরু করলেন। তারপর দেখো বলছে কবি একটি খণ্ডে কালকেতুর উপাখ্যান, এই যে দুটি খণ্ড যে ভাগ করলো, একটা খণ্ডের মধ্যে আমরা দেখব কালকেতুর যে উপাখ্যান, এই কালকেতুর উপাখ্যান, আর আরেকটা অন্য খণ্ডের মধ্যে আমরা দেখব ধনপতি যে রয়েছে ধনপতির উপাখ্যান কিন্তু বর্ণনা করেছেন। মানে দুটা পার্ট হচ্ছে অভয়মঙ্গল কাব্যের, একটা হচ্ছে কালকেতুর উপাখ্যান পাবো আর আরেকটা আমরা পাবো ধনপতির উপাখ্যান, ঠিক আছে? এই বিষয় কিন্তু তিনি লেখা শুরু করলেন। দেখো তারপর কি বলছে, কালকেতুর কাহিনীটি খুবই সুন্দর রচনা এবং ধনপতির যে কাহিনীর বর্ণনা রয়েছে বাহুল্যে লঘু হয়ে পড়ে। তো কি বলছে, মানে এই যে ধনপতি যে রয়েছে তার থেকে যে কালকেতু যে রয়েছে সেটা একটু বেশি আর কি বিখ্যাত ছিল। তো কি বলছে, চরিত্র সৃষ্টিতে মুকুন্দরাম চক্রবর্তী মধ্যযুগের বাংলা সাহিত্যের অদ্বিতীয়। তো বাস্তব জীবনের অভিজ্ঞতার চিত্র তার সৃষ্টি চরিত্রগুলির মধ্যে দিয়ে দেখা যায়। মানে বাস্তব জীবনের যে চরিত্রগুলি রয়েছে, বাস্তব জীবনের যে ঘটনা, তার এই চরিত্রগুলির মাধ্যমে সে কিন্তু প্রকাশ করে খুব সুন্দরভাবে। দেখো বলছে কালকেতু, ফুল্লরা, ভারদত্ত, লহনা ফুল্লরার যে দুর্বলা, শ্রীমন্ত প্রভৃতি চরিত্রগুলি যে রয়েছে যেন আমাদের প্রতিবেশী এবং অপরিচিত, ঠিক অতি পরিচিত, সরি অতি পরিচিত। তো আমরা দেখব এই যে সমস্ত চরিত্রগুলি যে রয়েছে এই চরিত্রগুলি কি খুবই আমাদের কাছে কিন্তু পরিচিত, মানে বাস্তব জীবনের চিত্রগুলি বা বাস্তব জীবনের বিষয়গুলি কিন্তু ফুটিয়ে তুলেছে। দেখো বলছে কি, সরল পরিহাস, ছোট্ট ছোট্ট সুখ দুঃখের চিত্র কবির কাব্যে প্রকাশিত হয়েছে। সুখ দুঃখের যে ছোট্ট ছোট্ট বিষয়গুলো সেগুলো কিন্তু প্রকাশিত করেন তিনি। এবং আধুনিকতার সাহিত্যের মতো তার সৃষ্ট চরিত্রের ব্যক্তি স্বাতন্ত্র্য দেখা যায়। কোনো কোনো সমালোচক তাই বলেছে তার কাব্যের উপন্যাস লক্ষণ লক্ষণ আবিষ্কার করেছে। অনেক সমালোচক বলেছে, মন্তব্য করেছে যে এই কালে জন্মালেও মুকুন্দরাম চক্রবর্তী ঔপন্যাসিক হতেন। আমরা দেখব, এর আগে আমি আলোচনা করেছি এই মুকুন্দরাম চক্রবর্তীর অভয়মঙ্গল কাব্য নিয়ে, এই দুটি খণ্ডে এগুলো বিষয় নিয়ে আমি একটু একটু আলোচনা করেছিলাম। তো তখন যে রয়েছে তখন কিন্তু তার কাব্য সম্পর্কে মুকুন্দরাম চক্রবর্তী সম্পর্কে বলেছিল তিনি যদি মধ্যযুগে না হয়ে এই যুগে যদি তিনি কবি হতেন তাহলে কিন্তু তিনি একজন বিখ্যাত ঔপন্যাসিক কিন্তু হতেন, ঠিক আছে? তো তার মধ্যে কিন্তু সেই প্রতিভা ছিল। তো তার কাব্যে ষোড়শ শতাব্দীর বাঙালি সমাজের ছবি বর্তমান রয়েছে। সেই সমাজের ছবি কিন্তু আমরা তার কাব্যের মধ্যে দেখতে পারবো। এবং সেই যুগের কবি হয়েও তার দৃষ্টিশক্তি আধুনিক এবং দেবদেবীর যে মঙ্গল কথা লিখতে গিয়ে তিনি মানব মঙ্গলের কথা ব্যক্ত করেছেন এবং তার রচনার জন্য বাংলা সাহিত্যের ইতিহাসে মুকুন্দরাম চক্রবর্তী কিন্তু চিরস্মরণীয় হয়ে থাকবে, ঠিক আছে? এই কিন্তু ছিল আজকের আমার আলোচনা। এই কোর্স ফি সম্পর্কেও কিন্তু তোমাদের সঙ্গে আমি আলোচনা করে বলে দিয়েছি ক্লাসটির শুরুতে। তো আজকের ক্লাসটি এতটুকুন ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.